কেন ভগবান লক্ষনের মৃত্যুর কথা শুনে হেসেছিলেন পত্নী ঊর্মিলা? মেঘনাদের সঙ্গে যুদ্ধের সময় যখন লক্ষণ বেহুশ হয়ে যায়, তখন হনুমান সঞ্জীবনী আনতে হিমালয়ে যান। সঞ্জীবনীকে চিনতে না পারায় পুরো পর্বতকেই তুলে আনছিল হনুমান। তখন ভরত তাকে দেখতে পান এবং কোনো রাক্ষস ভেবে আক্রমণ করেন, যার ফলে হনুমানের মনঃসংযোগ নষ্ট হয় এবং তিনি নিচে এসে পড়েন। নিচে আসার পর হনুমান ভরতকে পুরো বিষয়টা খুলে বলেন। যখন এই খবরটা কৌশলার কাছে পৌঁছায়, তিনি হনুমানকে বলেন, রামকে বলে দিও সে যেন লক্ষণকে ছাড়া অযোধ্যায় পা না রাখে। হনুমান যখন লক্ষণ পত্নী উর্মিলার দিকে তাকায়, সে হাসতে থাকে। তখন হনুমান তাকে বলে, হে দেবী, আপনার স্বামী মেঘনাদের প্রহারে আহত হয়েছেন, আর যদি আমি সূর্যোদয়ের আগে না পৌঁছাই ওনার মৃত্যু ঘটবে। আপনার স্বামীর প্রাণ সংকটে আছে এটা জেনেও আপনি হাসছেন কেন? তখন উর্মিলা হনুমানকে বলেন, তুমি চাইলেই অযোধ্যায় কিছুক্ষণ বিশ্রাম নিতে পারো, কারণ তুমি যতক্ষণ না পৌঁছবে সূর্যোদয়ও হবে না। কারণ তুমি বললে আমার স্বামী ভ্রাতা রামের কোলে মাথা রেখে শুয়ে আছে, যিনি নিজেই স্বয়ং নারায়ণ, যার আরাধনা স্বয়ং মহাদেব করেন। আর সূর্যদেবের এত সাহস কোথায় যে ওনার অনুমতি ছাড়া উদয় হবেন? কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম।